সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যত কষাবেন তত স্বাদ হবে। বিসমিল্লাহ। কলিজা দিয়ে ভাত খেতে হেবি স্বাদ লাগছে। যে কলিজাটা কেটে নেব সুন্দরভাবে পিস পিস করে, ছোট করে নিলে মশলা যাবে, স্বাদ লাগবে ভালো।
আজকে কি রান্না করবেন, কলিজা না ফ্যাপসা?
আজকে কলিজা,
কলিজা খেতে অনেক ভালো লাগে।
কলিজা ভুনা করলে খুব সুস্বাদু।
এগুলো ছোট ছোট করবেন?
হ্যাঁ, ছোট ছোট পিস করব। ছোট ছোট পিস করলে এর মধ্যে মশলা যাবে, স্বাদ লাগবে ভালো।
কাটা হয়ে গেছে আব্বু?
হ্যাঁ, আমার কাটা শেষ। এবার ধুয়ে ফেলো,
আচ্ছা দেন তাহলে ধুয়ে নিই।
সুন্দর করে ধুয়ে ফেলো।
এই তো এগুলো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। আব্বু ধোয়া হয়ে গেছে, এখন কি করব?
বোমা, এবার পেঁয়াজ মরিচগুলো কেটে নাও, আজকে আমি রান্না করব।
আপনার হাতে রান্না তো অনেক মজা হয়। আচ্ছা দেন তাহলে আমরা এখন সব কুটে বাছে নিই।
যে এবার কলিজাটা গরম পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। ধুলে কালচের দাগটা থাকবে না, তাহলে কালচের দাগটা থাকবে না। সুন্দরভাবে এই যে সুন্দর পরিষ্কার হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। সাহায্যে তুলে নেব। সুন্দর পরিষ্কার হয়েছে। আমি তেল দিয়ে দেব, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং এখন দিয়ে দিলাম, দিয়ে নিব। আমি গোটা জিরা দিয়ে দিলাম। গোটা জিরা দিলে অনেক সুস্বাদু হয়। রসুন বাদামি কালার হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো মরিচ, হলুদ, লবণ এগুলো সব দিয়ে দিব। তেজপাতা, গোটা মশলা হালকা একটু নেড়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্যে।
ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আব্বু রান্না হয়ে গেছে নাকি? এত সুন্দর সেন্ট বাইর হচ্ছে।
না, এখনো তো শুরুই করিনি।
তাই নাকি? দেখি না মিথ্যা বলতেছেন?
মশলা দিয়ে খাবে নাকি?
তাই তো, এখনো তো রান্না শুরুই করেননি।
মশলা কষানো শেষ, এবার আমি কলিজা দিয়ে দেব। আমি গরম পানিতে ধুয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে, দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিব। আলুগুলো সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিছি, দিয়ে দিলাম। এবার নেড়ে দিব। এবার আমি এক বাটি পানি দিয়ে দিব কলিজা আর আলু কষানোর জন্য। এবার আমি ঢেকে দেব। এই যে আমার ঢাকনাটা আমি উঠায় নেব। কলিজাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যত কষাবেন তত স্বাদ হবে। আলু দিলে আমার নাতনি খুব পছন্দ করে, এই জন্য হালকা করে আলু দিয়ে দিছি। এই জন্য হালকা করে পানি দিয়ে দেব, কারণ কলিজায় বেশি ঝোল থাকলে তাতে স্বাদ লাগে না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ দশ মিনিট রান্না করলে এবার রান্নাটা শেষ হবে।
আব্বু রান্না হয়ে গেছে?
আমার রান্না শেষ হয়ে গেছে। এবার আমি একটু জিরা ভাজা গুঁড়া দিয়ে দিব।
ভাজা জিরা গুঁড়া দিলে তো খেতে অনেক ভালো লাগে, ফ্লেভারটা অনেক ভালো আসে।
হ্যাঁ, এই জন্যে দিয়ে দিলাম।
আচ্ছা দিয়ে দেন। কালারটা তো অনেক সুন্দর এসেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ খাইতেও খুব সুস্বাদু হবে।
হুম, দেখেই তো মনে হচ্ছে এখনই ভাত খাই।
এখন এখন একটু লবণটা দেখি। আলহামদুলিল্লাহ, সেই স্বাদ। এবার তুমি নিয়ে যাও।
আচ্ছা আব্বু, তাহলে আপনি যান, এগুলো আমি নিয়ে যাচ্ছি।
বিসমিল্লাহ। কলিজা দিয়ে ভাত খেতে হেভি স্বাদ লাগছে। আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদ।